হাই ফ্রেন্ডস, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আষাঢ় মাসের 25 তারিখ বেহুলা পুজো উপলক্ষে কলিপাড়া ও আনুকা ও উদয়পুর কি কি সেট আছে বলছি। তো বাপি সাউন্ড, খেপিমা সাউন্ড, বনমা সাউন্ড, কিশোর মাইক, মণ্ডল মাইক ও Bengal king sound, Adhikari sound RCF, star music 16 ও বাবু সাউন্ড 16। তো 6টা 30 আছে, দুটো 16 আছে ও একটি RCF। যাদের দেখার ইচ্ছা আছে চলে যাবেন আষাঢ় মাসের 25 তারিখ বেহুলা পুজো উপলক্ষে। তো ভিডিওটা ওখানকারই একটা দাদা আমায় বানানোর জন্য বলে। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন। তো এই ধরনের ভিডিও আসবে, রোড শো ভিডিও ও মাইক কম্পিটিশান ভিডিও ও ক্যাবিনেট তৈরি করার ভিডিও আসবে নতুন নতুন। তো চলে যাবেন আষাঢ় মাসের 25 তারিখ কলিপাড়া, আনুকাল ও উদয়পুর। তো ফ্রেন্ডস, নতুন একটা সোলো হয়েছে, তারই একটা ক্যাসের বাক্স নিশ্চয়ই হচ্ছে আমার কাছেই। তো ক্যাশের বাক্সটা দেখাচ্ছি। আর মাল চেকিং যতটা সম্ভব রবিবার আছে, আমরা এখানে আবার টেস্টিং করেছি। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। বন্ধুরা, এই হলো মেগাস্টার সাউন্ডের ক্যাসেট বাক্স, মেগাস্টার সাউন্ড, রেহপাড়া, কালীতলা, হুগলি। ক্যাসেট বাক্সটা ফ্রেন্ডস ডয়ার সিস্টেম। তো দেখুন ফিনিশিং কেমন আছে।